আপনি কি দুধ দোহানোর সময় গরুর লাখি সমস্যায় বুঝছেন বারবার লাথি দুধ নষ্ট হয় খামারের আহত ঝুঁকি এই সমস্যা গুলা কি আপনার খাবারের নিত্য দিনের সঙ্গে তাহলে আজই জেনে নিন এ সহজ ও কার্যকরী সমাধান গরুর এনটি লক আসসালামু আলাইকুম লিমিটেড আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা কথা বলবো গরুর লক এই এনটিকে ব্যবহার করবেন এবং এই এনটিকে মাধ্যমে আপনি যদি উপকৃত হবে তা জানতে শেষ পর্যন্ত দেখুন এই এনটিকি ক্লক দুধ সময় গরুর পা নিয়ন্ত্রিত রাখে ফলে আর লাফিয়ে দিতে পারে না যার ফলে দুধ হয় দ্রুত খামারে থাকে নিরাপদ এবং দুধ নষ্ট হওয়ার কোনো ঝুঁকি থাকে এই এনটি ক্লক তৈরি করা হয়েছে শক্ত টেকসই লোহার বুটি দিয়ে যা দীর্ঘদিন ব্যবহার করলেও কোনো সমস্যা হয় না এর সবচেয়ে বড় উদাহরণ হলো এটি সহজে লাগানো ও খোলা যায় এটি ব্যবহার করতে কোনো ট্রেনিং প্রয়োজন হয় না যে কোনো খামার এটি সহজে ব্যবহার করতে পারবেন এটি গরুর শরীরে করে ব্যথা না দিয়ে নিরাপদভাবে কাজ করে এই এনটি ডিপ্লক ছোট খামার হোক কিংবা বড় খামার প্রত্যেকটি খামারের জন্য এই এনটি ডিপ্ল অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি যদি চান সহজে দুধ দোহন ঝামেলামুক্ত কাজ সময় ও শ্রম সাশ্রয়ী তাহলে আজই নিন এই এনটি লি ক্রফ এই এনটি লি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের যোগাযোগ করুন অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে আপনি এই মেশিন নিতে পারবেন আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করুন কমেন্ট করে জানান আপনার মতামত এবং এরকম মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন धन्यवाद सबा के